বাড়ছে সুন্দরবনে। এলাকায় নেই কোনো কাজের সুযোগ, তাই বারে বারে পেটের দায়ে সুন্দরবনের গভীর জঙ্গলে ছুটে যেতে হচ্ছে মাছ, মধু আর কাঁকড়ার সন্ধানে। আর তাতেই প্রাণ যাচ্ছে গ্রামবাসীদের। সরকারি সুযোগ সুবিধা মেলে না। ইতিমধ্যে কেউ হারিয়েছেন স্বামী, ভাই, বাপ কিংবা সন্তানকে। তারপরেও জীবন বাজি রেখে ঢুকতে হয় গভীর নিষিদ্ধ জঙ্গলে, বাঘ, কুমির, কামঠের খাদ্য হতে।
পুরুষ ছেলে না, মাঝি কি সাহস হবে? আবার বাঘ বিছানে ছুটে আইসে তে।
তারপরেও আপনারা যাচ্ছেন জঙ্গলে?
হ্যাঁ, তারপরেও যাচ্ছি, কি করবো? না গেলে তো খাবো কি করে? পেটের দায় যাইতে হবে, নাই আমার হাড়ি উঠবে নি কাঁকড়া জঙ্গল কি নাই গেলে কি করবো? জায়গা জমি কিচ্ছু না আছে, ঘরটা ঘর বাস তো ঘর ভেঙে পড়ে আছে। ঝড়ে বাতাসে ঘর মাঝে ঘর সাই সাজে তিরপুণও পাইনি, টাকা পয়সাও পাইনি, ঘর দর সব ভাঙ্গা আছে, কি করবো? গরিব সংসার পারিনি করতে।
সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমা জি প্লট, যেখানকার ছোট্ট একটি গ্রাম সত্যদাসপুর। নমিতার মতো মল্লিক ভূঁইয়ারা ছাড়া এ গ্রামের 90% বাসিন্দাই আদিবাসী। ব্রিটিশ আমল থেকে বাস করছেন এখানে। জঙ্গল সাফা করতে যাদের পূর্বপুরুষদের নিয়ে এসেছিল ব্রিটিশ ঠিকাদাররা, সেই থেকে প্রজন্মের পর প্রজন্ম তাঁরা রয়ে গেছেন এখানে। এখন জনসংখ্যা প্রায় 2000-এর কাছাকাছি। গ্রামে 100 দিনের কাজ নেই, চাষের রোজগার নেই, ঝড় বন্যা ভাঙনে বিপন্ন আশ্রয়। তাই পেটের খিদে মেটাতে, মাথার উপর ছাদ জোগাড় করতে জীবন বাজি রেখে মাছ, মধু আর কাঁকড়ার সন্ধান সুন্দরবনের গভীর জঙ্গলে।
আমরা গেছিলাম কাঁকড়া ধরতে। যে আমার বড় ভাই, এই ধরো প্রায় 8-9 বছর হয়ে গেছে। ওই আমরা কি করবো, গরিব মানুষ, ওই কাঁকড়া মাছ ধরতে যাই। তখন পেটের দায়ে ওই কাঁকড়া মাছ ধরতে গিয়ে আমার বড় ভাই 8-9 বছর পরে আমার বড় ভাইকে নিয়ে চলে যায়। আর কিছু বছর পর আমার সেজো ভাই, এই 5 বছর হয়ে গেছে, ওই 5 বছর আমার ছোট ভাই, সেজো ভাই নিয়ে চলে গেছে। কি করবো, গরিব মানুষ আমরা, ওই কাঁকড়া মাছ ধরে আমরা খাই, নয়তো আমাদের পেট চলবে না, তার জন্য আমরা জঙ্গলে যাই।
গত 5 বছরে শুধুমাত্র এই সত্যদাসপুর গ্রামের 22 জন আক্রান্ত হয়েছেন বাঘ, কুমির আর কামঠের আক্রমণে, যার মধ্যে প্রাণ হারিয়েছেন 14 জন। তিনজনের এখনো কোনো খোঁজ মেলেনি, আর পাঁচজন ফিরে এসেছেন শরীরে ভয়ঙ্কর ক্ষত নিয়ে। অর্থাৎ গড়ে প্রতি বছরে চার জনের বেশি। ঠিক তার আগের 10 বছরের সংখ্যাটা ছিল 12 জন। ফলে আগের 10 বছরের তুলনায় গত 5 বছরের সংখ্যাটা মারাত্মকভাবে বেশি, প্রায় দ্বিগুণ। কারণ ক্রমশ সরকারি কাজ কমছে গ্রামে, কমছে চাষ, তার উপর ঝড় বন্যা ভাঙন লেগেই আছে নদী জালে ঘেরা বদ্বীপের এই অংশে।
কয়েক বছর আজকের 15-16 বছর আগে আমাকে বাঘে ধরেছিল। বাঘে ধরা কালীনে তার সব থেকে আমি যাচ্ছি এখন, আর না গেলেও সংসার হচ্ছে না ম্যানেজ, তাই পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। কিন্তু সরকার থেকে আমরা কোনো সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না, তার জন্য তো আমরা দুর্বল হয়ে আমরা পড়ে আছি।
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, সরকার যেটা ইচ্ছা করবে, যেটা মনে করবে, যেটা ভালো লাগবে সেটাই করবে, কিন্তু আমরা সুযোগ সুবিধা কোনো কিছু আমরা অ্যাক্সিডেন্টের মানুষ আমরা পাচ্ছি না।
যদিও শাসক দলের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দাবি, সত্যদাসপুরের বাসিন্দাদের দাবি নাকি মিথ্যা।
আদিবাসী পল্লীর সমস্ত জনসাধারণকে বারবার আমরা অ্যাওয়ারনেসের মধ্যে আওতায় নিয়ে এসেছি, কিন্তু কোনোভাবেই তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা কিন্তু আমাদের কথাগুলো বারবার করে মেনে চলছে না। সরকারিভাবে যত রকম সাহায্য সহযোগিতা আছে, সব সহযোগিতাগুলো আমরা প্রদান করি।
বিজেপির পাল্টা দাবি, রাজ্য সরকার গত 13 বছরে কোনোদিনই এই আদিবাসী মানুষদের জন্য কিচ্ছু করেনি, শুধু ব্যবহার করা হয়েছে ভোটের জন্য। এখন অবশ্য ভোটও হয় না এই পাথর প্রতিমা জি প্লট ব্লকে।
যারা আজকের এই মৃত্যুবরণ করেছে তাদের পরিবারের পাশে এই রাজ্য সরকার এখনো পর্যন্ত দাঁড়ায়নি বা কোনোরূপভাবে কোনো আর্থিক প্যাকেজ ঘোষণা করেনি। বরাবরের জন্য আদিবাসী সম্প্রদায়ের মানুষজনরা বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে এবং এর জন্য দায়ী এই রাজ্য সরকার। মুখে আড়ম্বরে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এদের জন্য এই করে দিয়েছি, ওই করে দিয়েছি, কিন্তু প্র্যাকটিক্যালি আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা রাজ্য সরকারের তরফ থেকে বঞ্চিত হয়েছে, অবহেলিত হয়েছে। কারণ ভাবুন, আজকে যারা বাঘের পেটে গেছে, যাদেরকে কুমিরে টেনে নিয়ে গেছে, তাদের পরিবার এখনো পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পায়নি বা এই রাজ্য সরকার কোনো আর্থিক প্যাকেজ তাদের জন্য ব্যবস্থা করে দেয়নি।
বিতর্কটা চলবেই, রাজনীতির দাবি পাল্টা দাবি চলবেই, কিন্তু মূল সমস্যা হলো কাজ, নিয়মিত কাজের নিশ্চয়তা, যা পেলে হয়তো সুন্দরবনের সত্যদাসপুর গ্রামের মানুষকে নিজেদের জীবন বিপন্ন করে গভীর জঙ্গলে বাঘ কুমির কামটের সঙ্গে লড়াই করে অন্তত বাঁচতে হতো না। সুন্দরবন হয়তো আরেকটু সুন্দর হতো।